সুপ্রিয় দর্শক, আবারও আমন্ত্রণ জানাচ্ছি সিলেট গতি 24 লাইভে। দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি অবস্থান করছি মৌলভীবাজারের জেলা প্রশাসক কার্যালয়ে। আপনাদেরকে আমি যদি জানাই যে এই মুহূর্তে মৌলভীবাজারের কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিস ঘেরাও করে রেখেছে। দর্শক, তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পারি যে ফেসবুকে ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য প্রদান করার প্রতিবাদেই আসলে তারা এই মুহূর্তে মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে রেখেছে। পাশাপাশি আমি যদি আপনাদেরকে জানাই যে এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে এই মুহূর্তে জোরে, জোরে, একটু জোরে।
উনি বলতে চেয়েছেন যে আমাদের দিন শেষ হয়ে গেছে। তিনি এই কথাটাই বলেছেন। উনি বলছেন যে আমাদের কোনোদিনের জামানা শেষ হয়ে গেছে। কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল কলেজের সাধারণ শিক্ষার্থী, ছাত্র সংগঠনে তিনি সদা আপোষ ধর্মবিরোধিতা করেন।
আর কেউ আছে নি? আর কেউ? আর কেউ দাও, আর কেউ।
দর্শক, দেখতে পাচ্ছেন যেমনটি যে এই মুহূর্তে মৌলভীবাজারের কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে রেখেছে। পাশাপাশি তারা অতিবিলম্বে ভালা লাগে না, ফুটেজ লইতাম ভালা লাগে।
এবং স্বৈরাচার যে বর্তমানে যে সরকারকে পদত্যাগ করে সরকার যাওয়ার পরে তাই এই জন্যই আমরা আজকে
আসসালামু আলাইকুম। বক্তব্য দেই না তা। লাইভ কাটি দিমু ভাই, না?